আসসালামু আলাইকুম, আয়াতি ইসলাম আপু বলেছেন প্রাইস কত? আচ্ছা, আমাদের lemon clear ক্রিমটা কিন্তু ডার্ক স্পট রিমুভাল একটা ক্রিম। এটা হচ্ছে আপনার হাতের গিরা থেকে শুরু করে পায়ের গিরা, টাকনো, হাঁটু, কোনোই থেকে শুরু করে সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। যারা চাচ্ছেন যে আপু আমি কি ঘাড়ে এবং আন্ডারআর্মস প্রাইভেট পার্টে ব্যবহার করতে পারবো কিনা, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটা আপনার স্কিনের এ টু জেড সমস্ত কালো দাগটাকে খুব সুন্দরভাবে রিমুভ করবে। এবং আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু বিভিন্ন বডি লোশন কিংবা ক্রিমের সাথেও আপনি মিক্সড করে চাইলে ব্যবহার করতে পারবেন। খুব দ্রুত হচ্ছে রেজাল্ট দিবে। আপনারা হচ্ছে দুই বেলা করে হচ্ছে ব্যবহার করবেন। হাতের গিরা দেখবেন অনেক সময় হচ্ছে বিভিন্ন বডি ক্রিম ব্যবহার করার পরেও কিন্তু হাতের গিরার কালো দাগ যায় না। সো তারা অবশ্যই lemon clear ক্রিমটা ব্যবহার করে যাবেন। এটা ব্যবহার করলে আপনার সমস্ত কালো দাগ, জেদি দাগগুলো কিন্তু রিমুভ হবে, স্কিনটা ফর্সা হবে। এবং আপনারা চাইলে কিন্তু বডি ক্রিমের মতো এটা ইউজ করতে পারবেন হাতে পায়ে। দেখবেন আপনার স্কিন টোন আগের থেকে অনেকটা চেঞ্জ আসছে, কালো দাগগুলো রিমুভ হচ্ছে। সো যারা চাচ্ছেন যে আপু আমি এমন একটা ক্রিম চাচ্ছি, এটা কিন্তু মলম টাইপের একটা ক্রিম এবং সাউথ কোরিয়া সিরিজের একটা প্রোডাক্ট। সো গুগল সার্চ করলেও আপনারা হাজার হাজার রিভিউ পাবেন এবং এই প্রোডাক্টটি কিন্তু অনেক ফাস্ট অ্যাকশন করে, মানে অনেক ফাস্ট হচ্ছে ইফেক্টিভ একটা রেজাল্ট দেয়। সো আপনারা যদি একটা কার্যকারিতা প্রোডাক্ট চান অবশ্যই এটা নিয়ে নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই কিন্তু অ্যাভেলেবেল, আপনারা কিন্তু অর্ডার প্রসেসটাও জেনে নিতে পারবেন।